আজকে আমরা একটি কমন আইটেম নিয়ে আলোচনা করব। আমরা অনেক সময় এই কমন আইটেমটিকে মনে করি easiest, but not the easiest. আমাদের বেসিক বিষয়টুকু আমরা বারবার মিস করি। কোনটি মিস করি? আমরা article কোথায় ব্যবহার করছি, কার জন্য article ব্যবহার করছি, কেন করছি। সো এই বেসিক বিষয়গুলো আমরা অনেক সময় ভুলে যাই। So article, adjective, a an the, adjectives. And adjectives কি করে? মডিফাই নাউন। কাকে মডিফাই করে? নাউনকে। এবং সেই নাউনগুলো কি? কাউন্টেবল অ্যান্ড আনকাউন্টেবল, এই দুই ধরনের নাউন। এবং এই দুই ধরনের নাউনকে মাথায় নিতে পারলে আর্টিকেলের বিষয়টি বেশ ক্লিয়ার হয়ে যাবে। সো সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলছি। এসএসসি, এইচএসসি, অনার্স সকল শ্রেণীর জন্য এখন article একটি কমন আইটেম। বাট আমাদের ক্লাসটি আজকের আয়োজন করছি আমরা অনার্স 2024, যেটি 23 সালের প্রশ্ন আমরা ডিসকাস করছি ধারাবাহিকভাবে। এবং এই ক্লাসগুলো সেভেন কলেজ, ফাজিল, ডিগ্রি সকল শ্রেণীর জন্য, ইভেন এসএসসি, এইচএসসি সকল শ্রেণীর জন্য, সকল বছরের জন্য এগুলো গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্নটি ছিল Hamlet was once happiest young man in Denmark. এক নম্বর হচ্ছে হ্যাপিয়েস্ট ইয়াং ম্যান। দুই নম্বর হচ্ছিল but great trouble came in his life, তার জীবনে ঝড় আসে। His father suddenly died mysterious way. Hamlet was informed that old king died from the bite of snake when he was asleep in the orchard. So এটি ছিল প্রশ্ন। সো এই প্রশ্নের আলোকে পাঁচটি, আমরা যদি এই পাঁচটি আনসার কারেক্ট লিখতে পারি তাহলে আমরা সহজে পাঁচ পেয়ে যাব। সো এইভাবে অনার্সের পরীক্ষার জন্য শুদ্ধভাবে লেখাটা বেশ জরুরি। আমরা 50 মার্কের আনসার করেও 40 খুব ইজিলি পেয়ে যেতে পারি। সুতরাং যা কিছু লিখব আমাদের একটি স্লোগান, বুঝে পড়ব। যদি আমরা বুঝে পড়ি তাহলে আমাদের ভালো নাম্বার পেতে কখনোই কষ্ট হবে না। So Hamlet was once happiest young man. So আমরা article টা দিচ্ছি কাকে? ম্যান। এখানে হ্যাপিয়েস্ট, ইয়াং দুটো অ্যাডজেক্টিভের মাঝ পরে আবার আরেকটা আছে man, happiest young man. So এই দুটো অ্যাডজেক্টিভ পরপর বসেছে, মডিফাই করছে এই ম্যানকে, man countable noun. So man, আর এখানে happiest superlative degree, superlative. So the happiest man in Denmark বলা হচ্ছে ডেনমার্কের সবচেয়ে সুখী মানুষ প্রিন্স হ্যামলেট সুখী হবেন, কারণ তার ফাদার কিং হ্যামলেট তখন রাজা ছিলেন। সো বাবা যখন রাজা, তার প্রিন্স অবশ্যই সবচেয়ে সুখী মানুষ হিসেবে ধরা হচ্ছে। তার কোনো টেনশন ছিল না, তিনি পড়াশোনা করতেন। But great trouble came, great trouble, এখানে আবার article টা নিচ্ছে কে? ট্রাবল, সমস্যা। সো এই সমস্যাটা কি? ট্রাবল, ট্রাবলস। সো এটি কাউন্টেবল, আনকাউন্টেবল দুটোই আমরা বলতে পারি। A great trouble, a great trouble came in his life, তার জীবনে একটি বিশাল সমস্যা আসলো, এসেছিল। His father suddenly died mysterious way, আবারও আছে মিস্ট্রিয়াস ওয়ে।
Way. Article নিচ্ছে কে? মূলত এই নাউনটি, মিস্ট্রিয়াস ওয়ে। মিস্ট্রিয়াস হচ্ছে রহস্যজনকভাবে এসেছিল। His father died suddenly, mysterious way. So in died a mysterious way. Hamlet was informed that old king, শিক্ষার্থী বন্ধুরা, old king died by bite, যেটা বলা হচ্ছে বাইট। সো কাপড় কিসের বাইটে? Of snake. So এই একটি বাক্যে দুটো article দেওয়া হয়েছে। ওল্ড কিং, আমরা কি দেবো এখানে? হ্যামলেট ওয়াজ ইনফর্ম that, আমরা যদি রুলস খেয়াল করি সরাসরি ওল্ড, তাহলে এটি ভাওয়েল কনসোনেন্ট। সো আমরা জানি এটা যদি ভাওয়েল হয় A E I O U, তাহলে কি দিব? ও হলে, ভাওয়েল হলে এ না এন, কোনটা? ভাওয়েল হলে আমরা জানি এ এন, আর কনসোনেন্ট হলে আমরা ব্যবহার করি এ। বাট আমাদের মাথায় রাখতে হবে এখানে কি প্রকাশ করছে। The old king, রাজা কয়জন থাকে একটা রাজ্যের? একটি। এবং স্পেসিফিকলি এই প্রিন্স হ্যামলেটের বাবা যে কিং হ্যামলেট, তার কথা বলা হচ্ছে। সুতরাং এখানে অবশ্যই article হবে the old king. বৃদ্ধ রাজা মারা গিয়েছিলেন কিভাবে? Bite of snake. এবারে শেষে আছে স্নেক, সাপ। article কাকে নিচ্ছে, কাকে দিচ্ছে আমরা? স্নেক। এই নাউনটার জন্য article ব্যবহার করছি, তাহলে বাই এ স্নেক। এখানে দা স্নেক দিতে পারি না? নাও। কোন সাপের কথা নির্দিষ্ট করে কোনো একটি সাপ ছিল তার প্রাসাদে বা জঙ্গলে? না, সাপটা আননোন এবং একটা রাজ্যে বা দেশে জঙ্গলে অনেক সাপ থাকতে পারে, সুতরাং বাই এ স্নেক। কিন্তু রাজা কয়জন থাকে? রাজা একজনই হয়। প্রিন্সিপাল কয়জন? একজন। ইউনিভার্সিটি চ্যান্সেলর কয়জন? একজন। সো যে ইউনিক পোস্ট, ইউনিক পজিশন, এগুলো যখনই থাকবে সেগুলোর আগে অবশ্যই দি ব্যবহার করব আমরা। সো এভাবে আমরা যখন article ব্যবহার করব তখন বিস্তারিতভাবে আমরা খেয়াল রাখবো নাউনগুলো কাউন্টেবল অ্যান্ড আনকাউন্টেবল, এবং আমাদের ডিটেল ক্লাসে আমরা আবার আলোচনা করছি। আশা করি তোমরা আমাদের ক্লাসগুলো ফলো করবে। Thank you for joining our classes.